আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা সাল্লাম সালাম।
পেটটা মনে হয় কেমন কেমন করছে। সুন্নাত পড়বো না, থাকবে চলে যায়, ভালো লাগে না। কেউ দেখেনি, তাড়াতাড়ি পালিয়ে যাই।
অবশেষে সুন্নাত না পড়ে এই ছেলেটি মসজিদ থেকে চলে।
সুন্নাত পড়ে না, শুধু চলে যাবে। সুন্নাত চোর একবারে সুন্নাত পড়ে না চলে যাবে। কোনদিনই দেখলাম না যে সুন্নাত পড়তে।
সুন্নাত চুরি করা মানে হচ্ছে সুন্নাত না পড়া। সুন্নাত না পড়ে বাইরে বসে আছে, আমরা সুন্নাত করে নিই, তারপর আমি বলবো, ঠিক আছে?
সুন্নাত চুরি করবো,
কোনোদিন সুন্নাত পড়ে না।
আর লজ্জা দেবো।
হ্যাঁ।
এরা সুন্নাত শেষে ফের ওই ছেলেটিকে বলতে গেল যে সুন্নাত না পড়ে চলে গিয়েছিল। তার কাছে যাচ্ছে এবার বলার জন্য যে সুন্নাত কেন পড়িসনি।
সুন্নাত না পড়ে এখানে বসে আছি, কত সুন্দর হাওয়া। সুন্নাত কে পড়ে, এখানে বসে থাকা মজাটাই আলাদা।
অনেক খোঁজাখুঁজির পর সেই ছেলেটিকে সন্ধান পেয়ে গেছে।
সুন্নাত চোর, আসসালামু আলাইকুম।
খুবই পেটে লাগছিল, আর লেগে সুন্নাত পড়ে নিয়ে আজকে চেয়ারে বসে গেছি, বিরাট পেটে লাগছিল, কি আর বলবো ভাই।
কথা বলার জায়গা পাও না।
সে মিথ্যা কথা রে, আমার সত্যি সত্যি পেটে লাগছে। আর সুন্নাত পড়ে আমি বসে যাবো, খাবে নাকি?
কথাটা বলবো, শুধু শুধু কোনোদিন সুন্নাত পড়বে না, খালি এখানে এসে পেটের বাহানা দিয়ে শুয়ে আছে, খালি বসে আছে।
হ্যাঁ, যা বলবো যা।
হ্যাঁ, বলবো তো আমি। বসে চ।
অবশেষে তার বিরুদ্ধে নালিশ জানার জন্য মৌলভী সাহেবের কাছে গেল সবাই।
স্যার কাছে।
কি হয়েছে?
স্যার, এশার নামাজের পর না সুন্নাত পড়ে না, খালি এসে বাইরে বসে থাকবে পেটের বাহানা দিয়ে।
কি ব্যাপার, তুমি সুন্নাত পড়ো না?
না, আমার পেটে ব্যথা করে।
প্রত্যেকদিন এশার নামাজের পরে পেটে ব্যথা করে?
হ্যাঁ।
এই জন্য সুন্নাত পড়ো না? পেটে ব্যথা কি প্রত্যেকদিন এশার নামাজের সময় আসে?
হ্যাঁ।
না সুন্নাত না পড়ার বাহানা এটা?
হ্যাঁ স্যার, সুন্নাত না পড়ার বাহানা।
আচ্ছা, এ কি শুধুমাত্র এশা সুন্নাত পড়ে না, না প্রত্যেক ওয়াক্তের সুন্নাত পড়ে না, কোনটা?
স্যার, খালি এশারের।
এশারের সুন্নাত পড়ে না?
না।
আচ্ছা, আর বাকি সুন্নাতগুলো পড়ে?
পড়ে।
তুমি এশা সুন্নাত তোমার সাথে কি শত্রুতা করলো?
স্যার।
পেটে ব্যথা করছে তোমার, তুমি বলছো প্রত্যেকদিন, তুমি ওষুধ খেতে পারো না?
স্যার, ওষুধ খাচ্ছি, ভালো লাগছে না।
তুমি জানো না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যে রাত দিনে 12 রেখাত যে সুন্নাত এ মুআক্কাদা পড়বে তার জন্য জান্নাতে একটি ঘর বানিয়ে দেওয়া হবে। তোমরা জানো তো?
হ্যাঁ।
যে ব্যক্তি রাত দিনে 12 রেখাত সুন্নাত নামাজ পড়বে তার জন্য কি রাখা হবে? জান্নাতে ঘর।
জান্নাতের ঘর।
তার মধ্যে থেকে জোহরের আগে কয় রেখাত? 4 রেখাত, জোহরের পরে 2 রেখাত, তারপরে মাগরিব পরে 2 রেখাত, তাই এশা পরে 2 রেখাত, আর ফজরের আগে 2 রেখাত। তাহলে এশা পরে 2 রেখাত সুন্নাত নামাজ তুমি পড়ো না, পড়ো কি? পড়ো না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী তুমি জান্নাত তোমার জন্য ঘর রাখা হবে। এটা ফজিলত, এগুলো হচ্ছে একটা ফজিলত। সুন্নাত পড়লে এক্সট্রা নেকি এগুলো। তুমি জানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? একজন সাহাবাকে বলছিলেন যে তুমি আমার কাছে চাও, যা কিছু চাইবা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, হে আল্লাহ রাসূল, আমি আপনার কাছাকাছিতে থাকতে চাই জান্নাতে। হ্যাঁ, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল কি, তুমি বেশি করে সাজদা করো, বেশি করে নামাজ পড়ো, তুমি তো সুন্নাত নামাজ পড়ো, তাহলে কি আল্লাহ রসুলের কাছে থাকতে চাও না? চাও না?
চাই।
চাই। তো সুন্নাত না পড়লে কি থাকা যাবে?
না।
তাহলে তুমি মিথ্যে মিথ্যে করে না, পেটের বাহানা দিয়ে কেন? একদিন হয়, দুদিন হয়, তিন দিন হয়, প্রতিদিন কি পেটের ব্যথা এসব নামাজে কি আসবে? হ্যাঁ না, তো এরূপ করি না, আর করবে না।
না স্যার। না, করবো না।
আর তোমাদের ব্যাপারে শুনলাম তোমরা নাকি একে সুন্নাত পড়ে না বলে সুন্নাত চোর সুন্নাত চোর বলছো।
হ্যাঁ স্যার, আমাকে সুন্নাত চোর বলছে ওরা।
সুন্নাত চোর কেন বলবা? ওই সুন্নাত পড়ে না, ওকে বলবা ভালো করে বুঝিয়ে বলবা কেন সুন্নাত চোর সুন্নাত চোর বলবা। এটা একটা খারাপ জিনিস, খারাপ অভ্যাস। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন সূরা হুজুরাতের মধ্যে বলছেন কি, যে কোনো মানুষকে তার এমন নাম ধরে ডাকিও না যে নামটা তার জন্য পছন্দ নয়। তাহলে ওর নাম যেটা রয়েছে সেটা বাদ দিয়ে সুন্নাত চোর বললে হবে? আজ থেকে তোমরাও বলবে না, ঠিক আছে? আর তুমিও সুন্নাত ছাড়বে না, পড়বে, ঠিক আছে? আচ্ছা, ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঠিক আছে, চলো।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
অবশেষে তাদের বোঝানোর মাধ্যম দিয়ে এই ভিডিওটি সমাপ্ত করা হলো।